চট্টগ্রাম সাগরিকা একটি ছয়তলা বিল্ডিং বিক্রি হবে। ছয়তলা বিল্ডিং, বিস্তারিত শোনেন। ছয়তলা বিল্ডিং 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 2 কোটি 85 লক্ষ টাকা। 2 কোটি 85 লক্ষ টাকা আপনি কি কি পাবেন বিস্তারিত শোনেন। জমির পরিমাণ 3 কাঠা, বর্তমানে তিনতলার রেডি আছে, চারতলার কলম দেওয়া আছে। টোটাল এখন ভাড়া দিলে আপনি ভাড়া পাবেন 70,000 টাকার কাছাকাছি। ছয়তলা পর্যন্ত কমপ্লিট রেডি হলে ভাড়া পাবেন 1,60,000 থেকে 1,80,000 টাকা। জমির পরিমাণ 3 কাঠা, গ্যাসের লাইন আছে, ডাবল চুলা চারটি ডাবল চুলা আছে। খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। চট্টগ্রাম সাগরিকা বণিকপাড়া, যাতায়াত রাস্তা 8 ফিট, সিরিয়াল প্ল্যান ছয়তলা, ফাউন্ডেশন সাততলা। কিনতে চাইলে খুব দ্রুত করেন, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনার জমি আপনি বিক্রি করতে চাইলে আমরা আপনাকে বিক্রি করে দেব। আপনি ভিডিও দিয়ে বিক্রি করতে পারবেন, ভিডিও ছাড়াও বিক্রি করতে পারবেন। এবং আপনি কিনতে চাইলে আমরা আপনাকে খুবই ভালো দামে গ্যারান্টি সহকারে ক্রয় করে দিব। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। কিছু ফ্লোরে 5 ইউনিট, কিছু ফ্লোরে 2 ইউনিট। মালিক পক্ষ দুই তলার মধ্যে থাকে, ওটা 4 বেডের 1 ইউনিটের মধ্যে। আপনি অন্য ইউনিটগুলা, কেননা এখানে ভাড়া বেশি, আপনি কিনতে চাইলে খুব দ্রুত করেন। তিনতলা কমপ্লিট রেডি আছে। ভিডিওটি দেখেন কমপ্লিট, দেখে ভালো লাগলে যোগাযোগ করবেন। আপনার জমি আপনার কেন বিক্রি হচ্ছে না, আপনার ডকুমেন্টসের প্রবলেম, আপনার দখল নাই, আমরা আপনাকে সহযোগিতা করব, যোগাযোগ করেন। চট্টগ্রাম সাগরিকা একটি ছয়তলা বিল্ডিং বিক্রি হবে। ছয়তলা বিল্ডিং, বিস্তারিত শোনেন। ছয়তলা বিল্ডিং 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 2 কোটি 85 লক্ষ টাকা। 2 কোটি 85 লক্ষ টাকা আপনি কি কি পাবেন বিস্তারিত শোনেন। জমির পরিমাণ 3 কাঠা, বর্তমানে তিনতলার রেডি আছে, চারতলার কলম দেওয়া আছে। টোটাল এখন ভাড়া দিলে আপনি ভাড়া পাবেন 70,000 টাকার কাছাকাছি। 6তলা পর্যন্ত কমপ্লিট রেডি হলে ভাড়া পাবেন 1,60,000 থেকে 1,80,000 টাকা। জমির পরিমাণ 3 কাঠা, গ্যাসের লাইন আছে, ডাবল চুলা চারটি ডাবল চুলা আছে। খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। চট্টগ্রাম সাগরিকা বণিকপাড়া, যাতায়াত রাস্তা 8 ফিট, সিরিয়ার প্ল্যান 6তলা, ফাউন্ডেশন 7তলা। কিনতে চাইলে খুব দ্রুত করেন, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনার জমি আপনি বিক্রি করতে চাইলে আমরা আপনাকে বিক্রি করে দেব। আপনি ভিডিও দিয়ে বিক্রি করতে পারবেন, ভিডিও ছাড়াও বিক্রি করতে পারবেন। এবং আপনি কিনতে চাইলে আমরা আপনাকে খুবই ভালো দামে গ্যারান্টি সহকারে ক্রয় করে দেব। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন।